একবার একটা রাজার প্রাসাদে একটা চোর রাত্রেবেলা ঢুকে এলো। রাজার খুব মূল্যবান একটা মণি, একটা রত্ন সে চুরি করবে বলে ঠিক করলো। চুরি তো সে করে নিল, কিন্তু চুরি করে যখন বেরোতে গেল তখন প্রহরীরা তাকে ধরে ফেললো। প্রহরীরা তাকে আটকে পরের দিন সকালে রাজসভায় রাজার কাছে গিয়ে পেশ করলো। রাজা বলল, আমার এত দামি একটা মূল্যবান রত্ন কোথায় রেখেছি তুমি সেটা জেনেছো? মানে বহুদিন ধরে তুমি আমায় ফলো করেছো, তুমি খুব সাংঘাতিক একজন চোর। তুমি আমার রাজ্যে থাকলে আমার রাজ্যে বহু রকম তুমি আমার রাজ্যে থাকলে আমার রাজ্যে বহু রকম ক্ষতি হতে পারে। তোমাকে আমি এক্ষুনি ফাঁসির আদেশ দিচ্ছি, তোমাকে ফাঁসি দেওয়া হবে। এই বলে রাজা চলে গেলেন। এবার কেটে গেল বেশ কয়েকটা দিন, ফাঁসির দিন এসে পড়ল। ফাঁসির দিন আসার সাথে সাথেই রাজা ওই যে লোকটি চুরি করেছিল তার সামনে গিয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে বলল, শোনো, তোমাকে ফাঁসি দেওয়ার আগে তোমাকে জিজ্ঞেস করতে চাই তোমার কোনো শেষ ইচ্ছা আছে কিনা। তখন এই লোকটি বলল যে না, আমার কোনো শেষ ইচ্ছা নেই, আমি আমি কিচ্ছু চাই না। তখন রাজা বলল, তোমাকে দেখে যতটা খারাপ মনে হচ্ছিল তুমি কথা বলে কিন্তু অতটা খারাপ না। তোমাকে যখন জিজ্ঞেস করলাম শেষ ইচ্ছা কি, তুমি সেখানে বলতেই পারতে আমাকে মুক্তি দিয়ে দিন, এটাই আমার শেষ ইচ্ছা। তুমি তো সেটা বললে না, তাই জন্য আমি নিজে থেকে তোমার জন্য আর একটা অপশন এনেছি। তখন চোরটি বলল, কি অপশন? না, তুমি ফাঁসি নেবে নাকি আমি তোমাকে আর একটা ঘরের দরজা দেখাবো সেটাকে চুজ করবে? এই দরজার বাইরে অনেক কিছুই থাকতে পারে, তো তুমি যদি সেটা নাও সেরকম ভাবে তুমি এখান থেকে বেরিয়ে যেতে পারো, আর না হলে তোমাকে ফাঁসিতেই চড়তে হবে। লোকটা এবার মনে মনে ভাবলো, চোরটা, যে এই যে দরজাটা বলছে এই দরজার পিছনে কোনো ভয়ঙ্কর রাক্ষস থাকতে পারে, কোনো বিষাক্ত বা বিষধর সাপ থাকতে পারে, কোনো এমন জঙ্গলি জানোয়ার থাকতে পারে যারা আমাকে দেখেই খেয়ে ফেলবে। অতএব এই ভয়ঙ্কর দরজাটা আমার চুজ করা উচিত না। সে তখন রাজার কাছে হাত জোড় করে বলল যে না রাজামশাই, আমি যা পেয়েছি সেটাই আমি রাখতে চাই। আপনি আমাকে বলেছেন ফাঁসি দেবেন, মৃত্যুদণ্ড ঘোষণা করেছেন, আমি এটাই চাই, আমি ওই দরজাটা চাই না। রাজা বলে, বেশ, তোমার যা ইচ্ছা, তোমাকে আমি দিলাম অপশন, তুমি না নিলে না নেবে। এই বলে রাজা ওখান থেকে চলে গেল। এবার ফাঁসির সময় হয়ে এলো। সমস্ত লোকজন, প্রহরীরা এই লোকটিকে যেখানে ফাঁসি দেওয়া হবে সেখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার সাথে সাথে এই লোকটি বলল, আমি তো এক্ষুনি মরেই যাব, আমি কি একবার ওই দরজাটা খুলে দেখতে পারি ওই দরজার পিছনে আসলে কি আছে? কিন্তু দয়া করে আমাকে ওই দরজার বাইরে ফেলে দেবেন না, কারণ আমি তো ওটা চুজ করিনি, আমি শুধু একবার দেখতে চাই। প্রহরীরা বলল, বেশ চলো দেখাচ্ছি। লোকটিকে নিয়ে যাওয়া হলো ওই দরজার সামনে। দরজাটা খুলে দেওয়া হলো। দেখা গেল ওই দরজার সামনে এই রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়ার রাস্তা ছিল। সেখানে ছিল এই লোকটার মুক্তির উপায়। কিন্তু লোকটা তো আগে থেকেই চুজ করে নিয়েছিল ফাঁসি।
সে কোনো কিছু না ভেবে, কোনো রিস্ক না নিয়ে বলেই দিয়েছিল যে দরজার বাইরে কি আছে আমি জানি না, আমার সেটা চাই না, আমার আমি যেটা দিয়েছেন সেটাই দরকার। এবার লোকটা বুঝতে পারলো যে সে কত বড় ভুল করেছে জীবনে, কমফর্ট জোনে থেকে কত বড় ভুল করেছে। জীবন যেটা প্রথমেই দিয়েছে সেটাকেই নিয়ে দ্বিতীয়বার রিস্ক না নিয়ে, অপরচুনিটিটাকে না গ্র্যাব করে সে কত বড় ভুল করেছে। যে ভুলটাই চোরটা করেছিল তোমরা সেই ভুল করো না, কখনো নিজেদের অপরচুনিটি মিস করো না। যে রকম সুযোগ আসছে সেই সুযোগটাকে ভালো করে ধরে নাও এবং সেই সুযোগটাই তোমাকে অনেক ওপরে যেতে সাহায্য করবে। আজকের মতো চলি, টাটা।